বিশেষ গ্রাম সভা উপস্থিত জেলা সভাপতি নারায়ণ গোস্বামী। পাঁচই জানুয়ারি বিকেলে স্বরূপনগর পঞ্চায়েত সমিতির অধীন সীমান্তবর্তী বালতি নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের বালতি ফুটবল মাঠে বিশেষ গ্রাম সভার উদ্যোগ গ্রহণ করে। এই বিশেষ গ্রাম সভা কর্মসূচিতে আগামী কুড়ি, চব্বিশ ও পঁচিশ আর্থিক বছরে গ্রাম উন্নয়নের ক্ষেত্রে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়। এই সময় হাজারো বেশি স্থানীয় সুনাগরিক এই বিশেষ গ্রাম সভায় উপস্থিত ছিলেন। বিশেষভাবে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী, সাথে ছিলেন স্বরূপনগর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ মল্লিক গোস্বামী, শিক্ষা কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি নারায়ণ গোস্বামী আগতদের উদ্দেশ্যে জানান, আগামী ছয় মাসের মধ্যেই আমুদিয়া ও বয়ালঘাটা বেহাল কাঠের সেতু পুনঃসংস্কার করে মানুষের যোগাযোগের ব্যবস্থা নিশ্চিত করবেন। সাথে সাথে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা বালতি কংক্রিটের ব্রিজটি মেরামত করে তার সচল করার ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি তিনি আরও বলেন, মানুষের জন্য কাজ করতে হবে, আর সেই কাজ মা মাটি মানুষের সরকার যে করে চলেছে তার প্রমাণ আজ এই বিশেষ গ্রাম সভায় জনগণের উচ্ছ্বাস। বসিরহাট থেকে প্রতিনিধি আজিজুল শেখ।
কিন্তু আমি নারায়ণ গোস্বামী এটা মনে করি না যে অযোধ্যায় রাম মন্দির হয়ে গেলেই বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার বিগ্রহ নিয়ে পাঁচশো মিটার হাসলেই অযোধ্যার সব গরিব মানুষ বড়লোক হয়ে যাবে, স্বরূপনগরের সব গরিব মানুষ বড়লোক হয়ে যাবে, বাংলার সব গরিব মানুষ বড়লোক হয়ে যাবে, বা ভারতবর্ষের গরিব মানুষ বড়লোক হয়ে যাবে। আমি বিশ্বাস করি না। দশ বছর তো আপনি ক্ষমতায় ছিলেন বিজেপি, এই ভোট আসলে আপনার একটা করে মন্দির চাগায় মাথায়, অর্থাৎ আপনার যে অপদার্থতা, হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে চলে গেছে শিল্পপতিরা। মেহুল চোকসি, বিজয় মালিয়া, নীরব মোদী, ললিত মোদী ভারতবর্ষের ভান্ডার লুট করেছে, একজনকেও তো দেশে ফেরাতে পারে। প্রধানমন্ত্রী বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি হবে। প্রধানমন্ত্রী আর পাড়ার পিঁচু কি এক? পাড়ার পিঁচু নয়, ফগড়া কথা বলে, আমরা সবাই জানি। কিন্তু দেশের প্রধানমন্ত্রী অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকবে, আমাদের অ্যাকাউন্টে ঢোকার দরকার নেই। আপনাদের যাদের রাম ভক্ত হনুমানরা আছে, যদি তাদের অ্যাকাউন্টেও ঢুকতো মনটা শান্তি পেত। সুতরাং এই যে সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করতে হবে।
একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সরকার উপহার দিতে। সেই মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে, মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে হবে উন্নয়নের মাধ্যমে আরো বৃহত্তর মানুষকে। আমাদের কাছে কেউ অচ্ছুত নয়। এই গ্রাম সভার বৈঠকেরও বাইরে যারা আছে তাদের কাছেও আমাদের আহ্বান, আপনারা আসুন, আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হন। আমরা চাই এই ধর্মান্ধতা, এই সাম্প্রদায়িকতার বিষ দেশ থেকে সমূলে উৎখাত করতে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই।
কেন্দ্রীয় এজেন্সি তৃণমূল নেতাদের উপর হানা দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে একাধিক নেতা গতকাল বনগাঁ শঙ্করাঢ্য প্রাক্তন প্রধান গ্রেপ্তার হয়েছেন এবং শাহজাহান শেখের খোঁজ পাওয়া যাচ্ছে না। আপনি দলীয় অবস্থান কি রয়েছে যদি বলেন?
দেখুন, লোকসভা ভোট, আমি এটা অনেক আগেকার কথা বলছি, যখন যখন লোকসভা বা বিধানসভা ভোট আসে তখন তখন কেন্দ্রীয় এজেন্সিগুলো তৎপরতা বাড়ায়। কোথায় কাকে কেন আমি কোনো নাম ধরে বলতে চাই, তাদের হয়ে কারোর সার্টিফিকেটও দেওয়ার জন্য দাঁড়াই। কিন্তু এটা বলতে পারি যে এই বিধানসভা বা লোকসভা ভোটের পরে কেন সারা বছর এরা সক্রিয় থাকে না? যতবার বিধানসভা নির্বাচন হয়, যতবার লোকসভা নির্বাচন হয়, তখনই কেন সিবিআই ইডি তৎপরতা বাড়ে? এই প্রশ্নটা করে গেলাম। তবে আমি ব্যক্তিগতভাবে ল অ্যাবাইডিং পিপল, আমি মনে করি তদন্তকারী সংস্থা রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, তাদেরকে সাহায্য সহায়তা করা দরকার, being a law abiding people.
ধন্যবাদ।